আমি কার কাছে গিয়া জিগামু সে দুঃখ দেয় কেন? কেন এত তপ্ত কথা কয়? কেন পাশ ফিরা সই? ঘরের বিছন নিয়া কেন অন্য ধান খ্যাত রই? অথচ বিয়ার আগে আমি তার আসিলাম ধ্যান, আসিলাম ঘুমের ভেতরে তার যেন জল পিপি। বাঁশির লহরে ডোবা পরানের ঘাসের ভেতরে এখন শুকনা পাতা উঠানের পরে খেলা করে। এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি। মানুষ এমন ভাবে বদলায়া যায়, কেন যায়? পূর্ণিমার স্নান হয় অমাবস্যা, কিভাবে আবার? সাধের পিনিস কেন রংসোটা রোদ্দুরে শুকায়? সিঁদুরমতির মেলা হয় কেন বিরান পাথার? মানুষ এমন তয় একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর।